ধনী হয়ে মরতে চান না, ১০৮ বিলিয়ন ডলার দান করবেন গেটস। মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বিল গেটস জানিয়েছেন, তিনি ধনী হয়ে মারা যেতে চান না। তাই নিজের মোট ১০৮ বিলিয়ন ডলারের ৯৯% সম্পদ আগামী ২০ বছরের মধ্যে দান করার প্রতিশ্রুতি দিয়েছেন। গেটসের মতে, সম্পদ ধরে না রেখে তা সমাজের কল্যাণে ব্যবহার করাই সঠিক পথ। তার গেটস ফাউন্ডেশন ইতিমধ্যে স্বাস্থ্য, শিক্ষা ও দারিদ্র্য দূরীকরণে ১০০ বিলিয়ন ডলারের বেশি খরচ করেছে। ফাউন্ডেশনটির ২৫তম বার্ষিকীতে গেটস ঘোষণা করেছেন, ২০৪৫ সালের ৩১শে ডিসেম্বরের মধ্যে ফাউন্ডেশনটি তার সব কার্যক্রম বন্ধ করে দেবে। তিনি বলেছেন, বিশ্বের জন্য কাজ করার এটাই সঠিক সময়। ফাউন্ডেশন আগামী ২ দশকে ২০০ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। তাদের মূল লক্ষ্য তিনটি: মাতৃ ও শিশু মৃত্যু হ্রাস, সংক্রামক রোগ নির্মূল এবং চরম দারিদ্র্য দূরীকরণ। হাম, ম্যালেরিয়া, যক্ষ্মার মতো রোগ নির্মূলেও বিশেষ গুরুত্ব দিচ্ছেন তিনি। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন, সমাজের কল্যাণে তার সম্পদের সর্বোচ্চ ব্যবহার করাই হবে জীবনের প্রকৃত সার্থকতা।